বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ঘূর্ণিঝড়ের দিকে আরও এক ধাপ এগোলো। বাংলার ওপরে ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই নতুন আপডেটে উঠে আসছে। আজ এই মুহূর্তে থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে গেছে বঙ্গের সাগরে এবং আস্তে আস্তে করে এই ঘূর্ণি ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হবে এবং এর যে গতি এবং শক্তি একটু একটু করে আজ থেকেই বাড়া শুরু হবে। আর কয়েকদিনের মধ্যেই ঘূর্ণাবর্ত গিয়ে আছড়ে পড়বে উপকূলে, যার প্রভাবে কিন্তু আমাদের বাংলায় ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন বর্তমানে যদি আমরা সর্বোচ্চ গতি দেখি, সর্বোচ্চ গতি এটা কিন্তু চেঞ্জ হবে, এটা এখনও আরও এর দিয়েও বেশি আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সাতাশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এর গতি তিরানব্বই কিলোমিটার সর্বোচ্চ, তিরানব্বই থেকে চুরানব্বই কিলোমিটার সর্বোচ্চ উঠতে পারে এবং ধরে নিন এটা এর থেকে আরও বেশি শক্তিশালী হচ্ছে, এটা আপনাদেরকে এখনই দেখাবো আমরা আপডেটে। তো চলুন আপনাদেরকে দেখাই কোথায় কবে কখন এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল, কোথায় কোথায় কোন কোন জেলাগুলিতে কতটা বৃষ্টি হতে পারে, কি সতর্কতা থাকছে মৎস্যজীবী ভাই এবং চাষি ভাইদের জন্য, উপকূলের লোকদের জন্য। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। তো এবার আমরা সবার প্রথম দেখব একবার, সবার প্রথম আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোড়ে এবং চলে আসবো আজকের ডেটে। এই মুহূর্তে কি পরিস্থিতি আছে এই মুহূর্তে যদি আমরা দেখি, দেখুন এখন এই মুহূর্তে বর্তমানে যে লেটেস্ট আপডেট, তাতে এর সর্বোচ্চ গতি আছে তেষট্টি কি চৌষট্টি কিলোমিটার বায়ুর ঝাপটা মোড়ে এবং বায়ু মোড়ে আছে পঁয়তাল্লিশ কিলোমিটার। মানে আজ এই মুহূর্তে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি এখন অবধি। আর আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের ওপরে কিন্তু এর যথেষ্ট পরিমাণে প্রভাব আমরা আজ দেখতে পাচ্ছি, অনেকটাই প্রভাব রয়েছে, দমকা ঝড় হওয়ার বেগ, তার সঙ্গে বৃষ্টি মোড়ে গিয়ে আপনাদেরকে একটু পরেই বৃষ্টিটাও দেখিয়ে দেবো। কিন্তু শনিবার ছাব পঁচিশ তারিখ যদি ভোরবেলা নাগাদ যাই, ভোর থেকে সকালের মধ্যে, সেই সময় আমরা এর যে সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায়, বাষট্টি থেকে তেষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ এর যে গতি বা শক্তি কিছুটা আরেকটু বেড়েছে। তারপরে আরেকটু যদি এগিয়ে যাই, ছাব্বিশ তারিখ অর্থাৎ রোববারের দিকে যদি যাই, তো রোববারের দিকে যদি আমরা যাই তাতে এখানে আমরা দেখতে পাচ্ছি বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় এর গতি বা শক্তি রয়েছে।
তা তখনও কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়নি, তখন এটা অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং বায়ুমোড বলছে কত, একান্ন কিলোমিটার। এরপর আমরা আবারও বায়ুমোড বায়ু ঝাপটা মোড়ে যাব এবং আস্তে আস্তে করে এটাকে এবার আমরা নিয়ে যাবো ছাব্বিশ তারিখ রাত্রে। দেখুন আস্তে এই মুহূর্তে তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে, পঁচিশ তারিখেও বঙ্গোপসাগরেই থাকবে এবং ছাব্বিশ তারিখেও এটি সাগরেই থাকছে, তখনও কিন্তু এটা সাগরের মধ্যভাগেই থাকছে, অর্থাৎ অনেকক্ষণ এটা হোল্ড করবে সাগরে, যার জন্যই কিন্তু এত শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ঘূর্ণিঝড় মন্থা হবে এর নাম, আগেরটি ঘূর্ণিঝড় হয়নি, তবে এটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ তারিখ থেকে আমরা যদি মঙ্গলবার সাতাশ তারিখের দিকে যাওয়া শুরু করি, ছাব্বিশ তারিখ সন্ধ্যে কি রাত্রের সময় এর যে সর্বোচ্চ গতি কত বাড়ছে একবার দেখে নেবো আমরা। এর সর্বোচ্চ গতি হচ্ছে পঁচাত্তর কিলোমিটার, আর বায়ুমোট কত বলছে চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। তো চলুন আমরা আবারও চলে যাই বায়ু ঝাপটা মোডে দেখার জন্য। তারপর আমরা যদি একটু প্লে করে দিই, ছাব্বিশ তারিখ রাত্রেবেলার মধ্যে অর্থাৎ রাত্রি বারোটার পরে গিয়ে আমরা সাতাশ তারিখে যখন প্রবেশ করছি আস্তে আস্তে করে, সে সময় দেখুন একটু একটু করে কিন্তু এটা উত্তর দিক বরাবর এগোচ্ছে, উত্তর পশ্চিম দিক বরাবর এগোচ্ছে। সেই সময় সর্বোচ্চ গতি বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টায়, আর বায়ুমোডে যদি দেখি আমরা একষট্টি কিলোমিটার চলে গেছে, মানে আর চার কিলোমিটার বাড়ালেই এটি ঘূর্ণিঝড়ে আখ্যা পাবে। তো তখন কিন্তু এর যে বায়ুমোড তাতে কিন্তু অন্ধ্র এবং আমাদের ওড়িশা উপকূলে আমরা দেখতে পাচ্ছি যে যথেষ্ট পরিমাণে প্রভাব ফেলছে। তো এরপর আমরা আবার চলে যাবো বায়ুর ঝাপটা মোড়ে। বায়ুর ঝাপটা মোড়ে আমরা যদি এগাই, দেখুন সোমবার সাতাশ তারিখ থেকেই কিন্তু উপকূলের ওড়িশা, ভুবনেশ্বর, ব্রহ্মপুর, বিশাখাপত্তনম, কাকিনাড়া, চেন্নাই এদিকে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে। যারা দেখছেন বাঙালি ভাইরা, যারা এসে সব জায়গায় মৎস্যজীবী আছেন, অবশ্যই সাবধানে থাকবেন। এদিকে আমাদের পশ্চিমবঙ্গেরও যারা উপকূল থেকে বেরোচ্ছেন তারা কিন্তু গভীর সমুদ্রে যাবেন না। সাতাশ তারিখ থেকে কিন্তু এর যথেষ্ট প্রভাব আমরা দেখতে পাচ্ছি, পারাদ্বীপ সাইডটাতেও দেখা যাচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে সাতাশ তারিখের পর থেকে কিন্তু সমুদ্রে যাওয়াটা আমরা একটা সংকটজনক দেখতে পাচ্ছি। তারপরে তারপরে যদি চেঞ্জ হয় আপনারা প্রতিনিয়ত দেখবেন, আমরা তো জানিয়ে দেবো যদি চেঞ্জ হয়, যদি কিছু পিচ হয় তাহলে সেটাও জানিয়ে দেবো। সাতাশ তারিখের সকাল দশটার মধ্যে এটি অন্ধ্রপ্রদেশের কিছুটা উপকূল ছোবে, ভুবনেশ্বর, এদিকে আবার ভুবনেশ্বর উপকূল ছোবে, কামাখ্যানগরে, বালাসর এবং আমাদের আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি এগোচ্ছে। সাতাশ তারিখ রাত্রেবেলার মধ্যে যদি দেখি আমরা, দেখুন দুপুরবেলা কন্ডিশন তো দেখলাম, দুপুরবেলা এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং এর যখন সর্বোচ্চ গতি কত আছে একবার আমরা দেখে নেব। এর সর্বোচ্চ গতি আছে তিরাশি কি বিরাশি কিলোমিটার, আর বায়ু ঝাপটা বায়ুমোড বলছে ষাট কিলোমিটার, এবং কোথাও কোথাও দেখি আমরা কত আছে এখানে চৌষট্টি, দেখুন পঁয়ষট্টিতে পৌঁছে গেছে, মানে আস্তে আস্তে ঘূর্ণিঝড় অ্যাচিভ করে নিল এটি। এবং এরপর আমরা আরেকটু যাব বায়ুর ঝাপটা মোড়েই। তো বায়ু ঝাপটা মোড়ে গিয়ে সাতাশ তারিখের থেকে আঠাশ তারিখ অর্থাৎ মঙ্গলবারের কন্ডিশনটা দেখবো কী আছে। দেখুন আর সাতাশ তারিখের মধ্যেই কিন্তু এটি সাতাশ তারিখের মধ্যেই এটা আমরা দেখতে পাচ্ছি নব্বই কিলোমিটার পৌঁছে গেছে গিয়ে, নব্বই কিলোমিটার থেকে একানব্বই কিলোমিটার আর ছেষট্টি কিলোমিটার, দেখুন সাতষট্টি চলে গেছে, মানে ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে যাচ্ছে। সাতাশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড় মন্থায় পরিবর্তন হচ্ছে। তখন এর সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি সত্তর কিলোমিটার উঠছে, মানে ঘূর্ণিঝড়ে একাত্তর কিলোমিটারে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে কনফার্মেশান যে সাতাশ তারিখই একটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে বঙ্গের সাগরে এবং উড়িষ্যা, অন্ধ্র এই সমস্ত উপকূলগুলোতে কিন্তু ভয়ঙ্কর প্রভাব এর আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে আমাদের বাংলার দিকেও আস্তে আস্তে করে এর প্রভাব যাচ্ছে। আঠাশ তারিখ মঙ্গলবারের মধ্যে এর যে গতি বা শক্তি সেটা আরও বাড়ছে এবং বেড়ে সর্বোচ্চ কত উঠছে একবার আমরা দেখে নেব। বেড়ে উঠে যাচ্ছে একশো এক, একশো দুই, একশো তিন কিলোমিটার প্রতি ঘন্টায়। ব্যাপক শক্তিশালী সাইক্লোন হিসাবে এটি কিন্তু পরিণত হচ্ছে। একশো তিন কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোড় আমরা দেখতে পাচ্ছি এবং উপকূল ছুটছে আমাদের বাংলারও দীঘা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, এছাড়া এদিকে ভুবনেশ্বর, বালাসোর, বিশাখাপত্তনম, এদিকেও এর ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। আঠাশ তারিখ মঙ্গলবারের দিকে এটা আরও শক্তি বাড়াবে, দেখুন বেশ শক্তিশালী হচ্ছে আঠাশ তারিখের নাগাদও। তখন এই সর্বোচ্চ গতি আমরা একশো ছয় কিলোমিটার গতি ঘন্টা একশো সাত কিলোমিটার দেখতে পাচ্ছি, মানে আরও বেড়ে গেল দেখুন। আর আস্তে আস্তে করে কিন্তু এটি বিশাখাপত্তনমের দিকে দেখতে পাচ্ছি আমরা আছড়ে পড়ছে এবং এর যে প্রভাব সেটা প্রত্যক্ষ বাংলার ওপর না হলেও পরোক্ষভাবে কিন্তু বাংলার ওপরে যাচ্ছে। তো আঠাশ তারিখে অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলে ভয়ঙ্কর প্রভাব থাকবে, আগে থেকে আপনাদেরকে আমরা সাবধান করে দিলাম। যা পরিস্থিতি আছে কিন্তু বেশ বিধ্বংসী ঘূর্ণিঝড় এটি। আর উনত্রিশ তারিখের মধ্যে এটি আস্তে আস্তে করে দেখুন আমাদের বাংলার দিকেও আসছে। দেখুন আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও এর প্রভাব যাচ্ছে, উড়িষ্যা হয়ে ভুবনেশ্বরের উপর দিয়ে, যার জন্য আমাদের উপকূলেও, আমাদের বাংলার উপকূলেও কিন্তু ব্যাপক হারে দমকা ঝড়ো হাওয়া থাকবে এবং এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, কলকাতা, বীরভূম এদিকগুলিতেও আমরা দুই মেদিনীপুর সাইডটাতে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনার সঙ্গে সঙ্গে প্রচণ্ড দমকা ঝড়ো হাওয়া চলবে। একত্রিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি আরও শক্তিশালী প্রভাব, মানে তিরিশ একত্রিশে ব্যাপক হারে দমকা ঝড়ো হাওয়া থাকবে এবং উত্তরবঙ্গেও কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহার হয়ে এদিকে রংপুর, দিনাজপুর, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা নিয়ে প্রচণ্ড প্রভাব রয়েছে এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তর। আস্তে আস্তে করে এটি দেখুন ব্যাপক শক্তি বাড়িয়ে কিন্তু শিলিগুড়ির উপর দিয়ে আস্তে আস্তে করে অসমের দিকে পৌঁছে যাবে গিয়ে। তারপরে দু তারিখের মধ্যে মোটামুটি এটা ক্লিন হয়ে যাচ্ছে গিয়ে। এবারে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো কতটা বৃষ্টি হতে পারে, মেন মোড বৃষ্টি যেটা আপনারা জানতে চাইছিলেন।
তার জন্য আমরা চলে যাব কবে থেকে বৃষ্টি আরম্ভ হবে, আমরা একটু পিছিয়ে পিছিয়ে আসতে লাগবে আমাদেরকে। তো সাতাশ তারিখ থেকে যেহেতু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, সাতাশ তারিখ সবার প্রথম এটি ওড়িশা উপকূল ছবে এবং আমাদের বাংলারও উপকূল ছবে। আমাদের বাংলার এদিকে কন্টাই, চালখোলা, বাতাগাং, মোহনপুর, নামখানা হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে উড়িষ্যার বালাসোর, ভুবনেশ্বর, পারদীপ, ব্রহ্মপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি হবে। তাই সঙ্গে চেন্নাই, অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতে ব্যাপক হারে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে আরব সাগরে, যার কারণে পশ্চিম দিকের রাজ্যগুলিতেও যেমন গুজরাট, মহারাষ্ট্র, মুম্বাই এই সাইডগুলোতে, তারপর হচ্ছে গোয়া, তামিলনাড়ুর দিকটাতেও কিন্তু অনেকটাই প্রভাবের থাকতে পারে। তো এরপর আমরা সরাসরি আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সাতাশ তারিখের থেকে আমরা আঠাশ তারিখের দিকে যাচ্ছি, অর্থাৎ মঙ্গলবারের দিকটাতে। দেখুন মঙ্গলবার কিন্তু ভোরবেলা থেকে আমাদের বাংলায় আমরা দেখতে পাবো বৃষ্টি চলবে, ভারী বৃষ্টি আরম্ভ হবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, হলদিয়া, বেলদা, গোপীবল্লভপুর এদিকগুলিতে কিন্তু খড়গপুরের দক্ষিণ ভাগ হয়ে ব্যাপক হারে প্রভাব পড়বে, প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাচ্ছে। এবং আস্তে আস্তে করে ঝড় বৃষ্টি বাংলাদেশের শ্যামনগর, কলাপাড়ার দিকে হবে এবং আমাদের এদিকে চাকুলিয়ার দিকে হবে উপকূল থেকে আস্তে আস্তে করে। তো আঠাশ তারিখে আমরা যদি দুপুরবেলা যাই, তো সকাল থেকে দুপুরের মধ্যে যখন বৃষ্টি পৌঁছে যাচ্ছে চন্দননগর, চাকদা, শান্তিপুর, পূর্ব বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া দক্ষিণ ভাগ, বলরামপুর, চাকুলিয়া, কোলাঘাট, কলকাতা, হাওড়া, মাসা, জগৎবল্লভপুর, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, একই সঙ্গে দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলিতে। তারই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং উড়িষ্যার দিকেও প্রচণ্ড পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এদিকগুলিতে। তারপরে আরেকটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে দেখুন এখানে এই বৃষ্টি কিন্তু পৌঁছে যাচ্ছে সরাসরি মুর্শিদাবাদের ওপরে। মুর্শিদাবাদ, বহরমপুর, সিউড়ি, বীরভূম, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকেও মাঝারি ভারী বৃষ্টি হবে। এটা কিন্তু শুরুর বৃষ্টি, শুরুর বৃষ্টি কিন্তু এতটা আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন, বীরভূম হয়ে শান্তিপুর, কলকাতা, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, দেখুন আসানসোল, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, হুগলি, পূর্ব বর্ধমান, হাওড়া, চারিদিকে কিন্তু আমরা কলকাতা দক্ষিণ ভাগ নিয়ে ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দিকে ঢাকা, খুলনা, বরিশাল, মেহেরপুর, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী এই দিকগুলিতেও কিন্তু ব্যাপক হারে প্রভাব দেখতে পাচ্ছি। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, কুমিল্লা এদিকে আমাদের ত্রিপুরার ওপরেও কিন্তু ব্যাপক হারে প্রভাব রয়েছে। দেখুন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে বাড়ছে, ব্যাপক হারে বাড়বে আঠাশ তারিখে। তারপরে আঠাশ থেকে আমরা যদি উনত্রিশের দিকে যেতে বুধবার, তো আরও বৃষ্টি বাড়ছে। দেখুন ব্যাপক হারে বৃষ্টি বাড়ছে, যত সময় যাচ্ছে তত কিন্তু বৃষ্টি বাড়ছে। এদিকে দুর্গাপুরে বাড়বে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে আমাদের কলকাতার ওপরেও আস্তে আস্তে করে এবং উপকূলের দিকটাতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি বাড়ছে। এবং তারই সঙ্গে সঙ্গে দেখুন উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলিতেও কিন্তু ঘূর্ণিঝড়ের দাপটে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। তো আপনারা প্রতিনিয়ত আপডেট দেখবেন যাতে আপনাদেরকে আমরা প্রতিনিয়ত দেখাতে পারি। উনত্রিশ তারিখে তো রাত্রি দুটোর সময় ভয়াবহ প্রভাব আমরা দেখতে পাচ্ছি। খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বর্ধমান, নদিয়া, চন্দননগর এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তার সঙ্গে উপকূলে ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গও রয়েছে, দেখুন চারিদিকে ঝিরি ঝেপে বৃষ্টি রয়েছে। যাই হোক, আমাদের আপডেট অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা আপনাদেরকে একটু বৃষ্টির মোডটা একটু স্পিডে দেখিয়ে দিই। আর এই নিয়ে আরও বিস্তারিত আপডেট কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমরা কাল দুপুরের আপডেট অবশ্যই জানাবো। দেখুন ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, যেমন পশ্চিমবঙ্গে উত্তরে দক্ষিণ দুটো সাইডেই কিন্তু রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরার ওপরে ব্যাপক প্রভাব রয়েছে। টানা বৃষ্টি হবে। আর উত্তরবঙ্গ তো ওদিকে রংপুর হয়ে এদিকে অসমের দিকেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে। তিরিশ তারিখে আরও বৃষ্টির পরিমাণ ভয়াবহ হতে পারে এবং একত্রিশ তারিখে তো আরও বিধ্বংসী হবে। শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুরে প্রচণ্ড বৃষ্টি, ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চল্লিশ পঞ্চাশ এমন করে কিন্তু মিলিমিটার আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দিকগুলোতে রয়েছে। তারই সঙ্গে আমাদের বাংলাতে ওপার বাংলাতেও কিন্তু চলবে এবং আমাদের দক্ষিণবঙ্গে কলকাতার উপরেও এর প্রভাব ভয়ঙ্কর হবে এবং অসমেও রয়েছে এবং দু তারিখের পর থেকে আস্তে আস্তে করে পরিষ্কার হতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে আরও পরিবর্তন ঘটবে, সে সমস্ত পরিবর্তন আপডেটগুলো কিন্তু আপনাদেরকে আমরা পৌঁছে যাবো। ধন্যবাদ দেখার জন্য।